দর্শক, গভীর ষড়যন্ত্র করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতা থেকে নামাতে চেয়েছিলেন আনসাররা, সেটি ধরে ফেলেছে ছাত্র জনতা। ছাত্র জনতা ও আনসারদের সংঘর্ষে অনেক ছাত্ররা আহত হয়েছেন, নিহত হয়েছেন। এখন আনসারদের নিষিদ্ধ করে দিল সেনাপ্রধান। সেনাপ্রধান আনসারদের নিষিদ্ধ করা নিয়ে যা বললেন আপনি শুনলে অবাক হয়ে যাবেন। এমনকি কিভাবে তারা ষড়যন্ত্র করা করছিল, আসুন সেই ভিডিওটি দেখে আসি। অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আপনারা জানেন ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সরকারের পতন হয়েছে, তারপরেও নানা প্রতি বিপ্লব ঘটাতে চেয়েছিল শেখ হাসিনা স্বৈরাচারীর অনেক দোসররা। আপনারা ইতিমধ্যে দেখেছেন আনসার সদস্যরা সচিবালয় ঘেরাও করার পর তারা কিন্তু সচিবালয়ে অনেক উপদেষ্টাকে আটকে রাখে। তারপর সারাদিন আটকে রাখার পর ছাত্র জনতা যখন তাদের উপর চড়াও হয়, তারপর দেখা যাচ্ছে যে ছাত্র জনতার উপর গুলি চালিয়েছেন আনসার সদস্যরা। এমনকি এর মাঝে ছিল আওয়ামী লীগের অনেক নেতা কর্মীরা, ছাত্রলীগও ছিল। সজীব ওয়াজেদ জয়ের নির্দেশেই নাকি এরকম তারা করেছিল বলে জানা গিয়েছে। অবশেষে আনসারদের নিষিদ্ধ করা নিয়ে যা বললেন এই ভিডিওতে আপনারা দেখেছেন, সেনাবাহিনীর বক্তব্য শুনেছেন। এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম।